একটি বাসার বিদ্যুৎ বিল কিভাবে বের করা যায় তা আমরা দেখব। তো প্রথমে একটি আইটেম নেব, সেটা হচ্ছে এলইডি বাল্ব। এলইডি বাল্ব আমরা 15 ওয়াটের বাল্ব 10টি নেব। 15 ওয়াট বাল্ব যেহেতু আমার 24 ঘন্টায় চলবে না, সেহেতু আমরা এটা একটা পার্সেন্টেজ লিখব। এখানে আমরা 70% লোড হিসাব করব, কারণ আমার একটা ডিভাইস পুরোপুরি 24 ঘন্টা চলবে না। এর মোট লোড আমরা লিখব, মোট লোড আসবে 105 ওয়াট। 5 ওয়াটটা আমার 24 ঘন্টার মধ্যে 70% হিসাব করে 105 ওয়াট আসবে। এবার আমরা টিউবলাইট নিব 6টি 40 ওয়াট করে। এটাও আমরা 70% হিসাব করব। মোট লোড 168 ওয়াট। এবার সিলিং ফ্যান, আমরা 56 ইঞ্চি সিলিং ফ্যানের 5টি সিলিং ফ্যান 65 ওয়াট করে লিখব। সিলিং ফ্যানটিও 70% লোড হিসাব করব, কারণ 24 ঘন্টার মধ্যে পুরোপুরি 24 ঘন্টায় চলবে না। এখানে মোট লোড 227 ওয়াট। এক্সস্ট ফ্যান, এবার আমরা ফ্যান কি ব্যাপার হচ্ছে না, দুটি 40 ওয়াট করে।
এক্সস্ট ফ্যান
যেহেতু বাথরুম ইউজ করার সময়ে আমরা এক্সস্ট ফ্যান ইউজ করব, সেহেতু এর পার্সেন্টেজ আমরা 40% নেব। মোট লোড আসবে 32 ওয়াট।
আর বাথরুম লাইট, যেহেতু দুটি এক্সস্ট ফ্যান হিসাব করেছি, এখানেও বাথরুম লাইট দুটি লিখে 18 ওয়াট করে হিসাব করব। এটি আমরা 40% লোড বিবেচনা করতেছি। মোট লোড 14 ওয়াট। পাম্প মোটর, প্রতিটা বাসায় যেহেতু একটি করে পাম্প মোটর থাকে, সেহেতু আমরা একটি সেন্ট্রিফিউগাল পাম্প মোটর ধরছি। আমরা জানি একটি সেন্ট্রিফিউগাল পাম্প মোটর 746 watt load বহন করে থাকে, সেহেতু এর আমরা 50% লোড হিসাব করছি। 50% লোড হিসাব করে এর মোট লোড আসে 373 ওয়াট। 3 পিন সকেট, প্রতিটা রুমে যেহেতু 3 পিন সকেট থাকে, সেহেতু আমরা 12টি 3 পিন লোড নিচ্ছি। আমরা 3 পিন প্লাগে 1000 ওয়াট নিচ্ছি। এই 1000 ওয়াট এখানে রাইস কুকার সহ অন্যান্য রুম হিটার যাবতীয় যাতে লোড নিতে পারে সেহেতু 1000 ওয়াট হিসাব করছি। যেহেতু 12টি পাওয়ার পয়েন্ট একসাথে ইউজ হবে না, সেহেতু আমরা এর 30% লোড হিসাব করে 3600 ওয়াট হিসাব করছি। এখন আমরা এটা টোটাল ওয়াট যোগ করব। টোটাল ওয়াট আমরা 105, 168, 227, 32, 14, 373 এবং 3600 ওয়াট হিসাব করে টোটাল পাই 4519 ওয়াট। এখন এটাকে আমরা কিলোওয়াটে কনভার্ট করলে পাই 4.519 কিলোওয়াট। অর্থাৎ আমরা জানি 1 কিলোওয়াট সমান 1000 ওয়াট। সেহেতু 1000 দিয়ে ভাগ করে আমরা 4.519 কিলোওয়াট পাই।
4.519 কিলোওয়াট আমরা 24 ঘন্টা হিসাব করে পেয়েছি। এরপর আমরা যেহেতু বিদ্যুৎ বিল এক মাসের হিসাব হয়, সেহেতু আমরা 30 দিন দিয়ে গুণ দিব। তাহলে 30 দিন দিয়ে গুণ দিলে আমরা পাই 135 কিলোওয়াট। এখন 135 কিলোওয়াট গুণন ইউনিট রেট যদি আমরা ধরি 7.50, এখানে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রেট আসতে পারে, সেহেতু আমরা 5.50 টাকা ধরে গুণ করলে পাই 1016 টাকা। আমরা বিদ্যুৎ বিলের বিভিন্ন কপিতে দেখে থাকি বিদ্যুৎ অফিস একটা রেঞ্জ দিয়ে দেয় যে এত কিলোওয়াট থেকে এত কিলোওয়াট এত টাকা। সেহেতু আমরা 0 থেকে 75 ইউনিট পর্যন্ত 5.26 টাকা দেওয়া আছে। আবার 76 থেকে 200 কিলোওয়াট পর্যন্ত 7.50 টাকা। তো এরকম পর্যায়ক্রমে যত লোড বাড়বে তত এর রেঞ্জও বাড়বে এবং সাথে টাকার অ্যামাউন্টও বাড়বে। তাহলে আমরা এক মাসে টোটাল 1016 টাকা পেলাম এবং এই টাকার সাথে যেহেতু বিদ্যুৎ অফিসের বিভিন্ন ডিমান্ড চার্জ, ভ্যাট, মিটার ভাড়া যাবতীয় যোগ করে আমরা একটি বাসার মোট লোড বের করতে পারি। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ।